নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে ভোটার তালিকা সংশোধনী সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে এবং বলা হচ্ছে ভোটাধিকার রক্ষায় দেশ জুড়ে পাঁচ কোটি স্বাক্ষর সংগ্রহ করবে কংগ্রেস। এবং এই খবরটি তোমাদের প্রত্যেকের জন্যই, অর্থাৎ ত্রিপুরাবাসী প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যেখানে কংগ্রেস ভারতের নির্বাচন কমিশনকে পাঁচটি দাবি কিন্তু করেছে এবং যে দাবির মধ্যে সংশোধনী প্রক্রিয়া অর্থাৎ ভোটার তালিকা সংশোধন যাতে স্বচ্ছতার সঙ্গে হয় এবং কোনো আসল ভোটার যাতে বাতিল না পড়ে সেই সংক্রান্ত পাঁচ দফা দাবি কিন্তু জানিয়েছে ভারতের নির্বাচন কমিশনকে। এবং কি কি সেই পাঁচ দফা দাবি সেই সম্পর্কে আলোচনা করব। তার সাথে সাথে বর্তমানে নির্বাচন কমিশন কিভাবে ত্রিপুরাতে ভোটার সংশোধন করতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে এবং কিভাবে করা দরকার সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। ত্রিপুরাবাসী প্রত্যেকের জন্যই এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এই ভিডিওতে আমরা সম্পর্কে পুরোপুরি ডিটেলে আলোচনা করব। দেখো, এখানে বলা হচ্ছে ভোটাধিকার রক্ষায় দেশ জুড়ে পাঁচ কোটি স্বাক্ষর সংগ্রহ করবে কংগ্রেস। দেখো, এখানে বলা হচ্ছে যে ভারতের সংবিধান প্রদত্ত গণতন্ত্রের সর্বোচ্চ ক্ষমতা ভোটদান। নির্বাচন কমিশনের অপব্যবহার করে সংবিধান অমান্য করে গণতন্ত্রের উপর আঘাত করছে শাসক দল। সারা দেশব্যাপী যেভাবে ভোট লুট হচ্ছে, মানুষের ভোটাধিকার রক্ষার্থে ভারতের জাতীয় কংগ্রেস মানুষের কাছে যাচ্ছে। ভোট চোর, গদি চোর, যারা ভোট চুরি করে গদিতে আসীন তাদের গদিচ্যুত করার আহ্বান রেখে দেশের মানুষের জনসমর্থন আদায়ে বাড়ি বাড়ি প্রচারের মাধ্যমে জনসংযোগ তৈরি করতে জাতীয় কংগ্রেস যে লক্ষ্য নিয়েছে তা সফল করতে হবে। গত পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া গণস্বাক্ষর অভিযানে দক্ষিণ জেলা কংগ্রেসের সাংগঠনিক বৈঠকে এসে শনিবার বিলোনিয়া কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে এই কথাগুলি বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
তিনি বলেন যে জাতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নির্দেশে ভোট চুরি বন্ধ সহ ভোটার তালিকায় কারচুপির বিরুদ্ধে ভারতের নির্বাচন কমিশনের কাছে পাঁচ দফা দাবি জানিয়ে ভারতের জাতীয় কংগ্রেস দেশব্যাপী এই গণস্বাক্ষর অভিযান শুরু করেছে। অর্থাৎ এখানে দেখো বলা হচ্ছে যে ভারতের যে জাতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নির্দেশেই কিন্তু এই যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়েছে এবং যার ফলে ভোট চুরি বন্ধ এবং ভোটার তালিকায় কারচুপির বিরুদ্ধে কিন্তু তারা ভারতের জাতীয় কমিশনের কাছে পাঁচ দফা দাবি কিন্তু জানিয়েছে এবং দেশের প্রায় পাঁচ কোটি মানুষের স্বাক্ষর নিয়ে রাষ্ট্রপতির কাছে পাঠাবে জাতীয় কংগ্রেস। ঠিক আছে, অর্থাৎ দেশের পাঁচ কোটি মানুষের স্বাক্ষর নিয়ে কিন্তু রাষ্ট্রপতির কাছে এই যে দাবি সেটা কিন্তু পৌঁছাবে। এবং জেলায় জেলায় কংগ্রেসের সাংগঠনিক বৈঠক চলছে। দীপাবলির পর কংগ্রেস এই আন্দোলন আরও তীব্র করবে। রাজ্যে দুর্গাপূজার আগে দরিদ্র জনগণ দেড় মাস রেগার কাজ করে মজুরি পায়নি। দেড় মাস কিন্তু রেগার কাজ করে মজুরি পায়নি। রেগা টাকা না পেয়ে শ্রমিকরা আন্দোলন করছে, অর্থাৎ রেগা কর্মীরাও কিন্তু বেতন পায়নি এবং অফিসে তালা দিয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে আশা কর্মীরাও কিন্তু তালা ঝুলিয়েছিল বিভিন্ন জায়গাতে, যাতে তাদের যে বেতন তিন থেকে চার মাস ধরে তারা কিন্তু বেতন পায়নি এবং বিভিন্ন অনিয়মিত এবং চুক্তিবদ্ধ কর্মীরাও কিন্তু তারা তিন থেকে চার মাস ধরে বেতন পাচ্ছে না। রেগা শ্রমিকদের মজুরির দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিল প্রদেশ কংগ্রেস, কিন্তু সরকার কথা দিয়েও সেই কথা রাখেনি। দেশে এবং রাজ্যে কি সরকার চলছে তা মানুষ বুঝতে পারছে না। কিভাবে ভোট চুরি হচ্ছে সেই বিষয়ে তিনি বলেন যে বিভিন্ন নির্বাচনী এলাকায় ভোটার তালিকায় লক্ষাধিক মানুষের সঙ্গে সঠিক ছবি, নামসহ গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু নেই। অর্থাৎ কোনো মানুষের নাম রয়েছে কিন্তু ছবি মিলছে না, কারো ছবি মিলছে কিন্তু নাম মিলছে না, অনেক নাম আবার একাধিক জায়গায় রয়েছে, অর্থাৎ একটি মানুষের নাম বিভিন্ন জায়গাতে রয়েছে। বহু নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যারা আসল ভোটার তাদের নাম কিন্তু নেই তালিকাতে, আবার যারা মারা গেছে তাদের নামও রয়েছে, এরকমও কিন্তু তালিকাতে দেখা যাচ্ছে। এবং বিশেষ সম্প্রদায়ভুক্ত ভোটারদের ইচ্ছাকৃতভাবে বাদ দিয়ে ভুয়া প্রক্রিয়ায় প্রকৃত ভোটারদের বঞ্চিত করা হচ্ছে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কোন একটি লোকেশনে নির্দিষ্ট ভোটারকে কিন্তু অ্যাড করা হচ্ছে এবং ভুয়ো ভোটার তারা, এবং প্রকৃত ভোটারদেরকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে বা সেখান থেকে বাদ দেওয়া হচ্ছে। এছাড়া জাতীয় কংগ্রেস ভারতের নির্বাচন কমিশনের কাছে পাঁচ দফা দাবি কিন্তু জানিয়েছে এবং দাবিগুলোর মধ্যে দেখো প্রথম দাবি কি? প্রথম দাবি হচ্ছে ছবি সম্বলিত মেশিনে পঠনযোগ্য ভোটার তালিকা প্রস্তুত করে জনসমক্ষে পর্যালোচনার জন্য উন্মুক্ত করা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি, অর্থাৎ ছবি সমন্বিত মেশিনে পঠনযোগ্য ভোটার তালিকা প্রস্তুত করে জনসমক্ষে পর্যালোচনার জন্য কিন্তু উন্মুক্ত করা এবং প্রতিটা প্রতিটা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে নাম বাদ ও সংযোজনের ছবিসহ তালিকা কিন্তু প্রকাশ করতে হবে। তার সাথে সাথে ভুলভাবে নাম বাদ পড়ার ক্ষেত্রে সহজলভ্য অভিযোগ নিষ্পত্তি করা এবং শেষ মুহূর্তে ভোটার বাদ দেওয়া বা সংযোজন এড়াতে এবং যথেষ্ট আগে একটি নির্দিষ্ট সময় কিন্তু ঘোষণা করা। পরিকল্পিতভাবে ভোটার দমন প্রক্রিয়ায় জড়িত কর্মকর্তা বা এজেন্টদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হবে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যারা জড়িত তাদেরকে কিন্তু আগে শনাক্ত করতে হবে এবং তাদের জন্য আইনি ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হবে, যাতে পরবর্তী ক্ষেত্রে এটা আর দ্বিতীয়বার না হয়। এবং শনিবার বিলোনিয়া কংগ্রেস ভবনে অনুষ্ঠিত জেলাভিত্তিক সংগঠিত বৈঠকে প্রদেশ সভাপতি আশিস সাহা ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সহ সভাপতি শঙ্কর মল্ল, প্রদেশ সাধারণ সম্পাদক উপজাতি নেতা ইন্দ্রমানিক জামাতিয়া, দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাঠারি এবং জেলার সাতটি ব্লকের ব্লক কংগ্রেস সভাপতি, জেলা যুব কংগ্রেস সভাপতি অজিতাভ মজুমদার, জেলা ও ব্লক মহিলা কংগ্রেস, কিষাণ কংগ্রেস, কংগ্রেস দলের উপজাতি সেল সহ শাখা সংগঠনের নেতৃবৃন্দ, অর্থাৎ অনেকেই কিন্তু উপস্থিত ছিলেন। তো এই যে পাঁচ দফা দাবি, এই দফা দাবি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকের জন্য, যার ফলে যারা ভুয়ো ভোটার তারা কিন্তু সেখান থেকে বাদ পড়বে, প্লাস যারা আসল ভোটার তারা নির্দিষ্ট তালিকায় থাকবে এবং একটি নাম যাতে বারবার রিপিট না হয় বিভিন্ন তালিকাতে সেটাও কিন্তু লক্ষ্য করা হবে। তার সাথে সাথে ছবির সাথে নাম মিলবে না বা নাম এক জায়গায় ছবি এক জায়গায়, এই রকম যে যে ভুলগুলো হচ্ছে সেগুলো যাতে সংশোধন করা হয় তার জন্যই এটার একটা প্রয়াস করা হচ্ছে। এবং যদি এই সমস্ত দাবিগুলো মানে তাহলে কিন্তু প্রত্যেকটি ত্রিপুরাবাসীর জন্যই সেটা লাভজনক হবে। তার কারণ হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে ত্রিপুরাতে অসংখ্য লক্ষ লক্ষ কিন্তু যারা বাইরের, যারা কিন্তু বাইরের অর্থাৎ বিদেশি চিহ্নিতকরণ যদি হয়ে যায় তাহলে প্রচুর ভোটার যারা ভুয়ো, যারা বাইরে থেকে এসেছে তারা কিন্তু বাদ পড়বে এবং যারা প্রাপ্য, যাদের বাসস্থান দীর্ঘকালে এই ত্রিপুরাতে, যারা ত্রিপুরাবাসী তারা কিন্তু ভোটার তালিকাতে থাকবে এবং সঠিকভাবে ভোট দান এবং ভোট গ্রহণ কিন্তু হবে এবং সরকার গঠন সঠিকভাবে হবে।
তো দেখা যাক এই যে দাবি সেগুলো মানছে কিনা, সেটাই দেখার বিষয় এবং তার জন্য প্রয়াস করে চলেছে ভারতীয় জাতীয় কংগ্রেস ত্রিপুরা জুড়ে এবং সর্বভারত জুড়ে। তো এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে, এটা আমি তোমাদের শেয়ার করে দিলাম। এবং এই ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত আরও নতুন নতুন খবর আসবে, সেগুলো আমি তোমাদের সময় মতো জানিয়ে দেব। তো সেক্ষেত্রে তোমরা যা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা কিন্তু প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।